যারা দুনিয়ার জন্য দুনিয়াকে লাথি মেরে ফেলে দিয়েছে, জান্নাতের পিছনে দৌড়াইছে, দুনিয়াকে লাথি মেরে ফেলে দিয়েছে, আল্লাহ তাআলার জান্নাতকে প্রাধান্য দিয়েছে, কোরআনকে প্রাধান্য দিয়েছে, ইসলামকে প্রাধান্য দিয়েছে, ওই সমস্ত বান্দাদেরকে দাম বাড়িয়ে দিয়েছেন কে? আল্লাহ তাআলা দাম বাড়িয়ে দিয়েছেন। কারণ যেই ব্যক্তি ঈমানের পথে চলবে, ঈমানের কাছে চলবে, ঈমানের পথে চলবে, ঈমানের সঙ্গে তার মৃত্যুবরণ হয়ে যাবে, ওই মানুষ দুনিয়ার মধ্যে যেরকম হোক না কেন, ওই বান্দা মরার সঙ্গে সঙ্গে তাকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবে। বলেন না সুবহানাল্লাহ। যদিও এটা স্কুলের একটা মাঠ ছিল, কিন্তু এখন থেকে এটা একটা স্কুলের মাঠ নয়, বরং এটা একটা জান্নাতের টুকরায় পরিণত হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, যে জায়গার মধ্যে কোরআনের কথা বলা হবে, আল্লাহর প্রশংসা করা হবে, রাসূলের কথা বলা হবে, যে জায়গার মধ্যে আল্লাহ এবং তার রাসূলের শান এবং মানের আলোচনা করা হবে, সেই জায়গা কোনো সাধারণ জায়গা থাকবে না, বরং এটা বেহেশতের টুকরায় পরিণত হয়ে যাবে। আওয়াজ করে বলে সুবহানাল্লাহ। এবং হাফাতহুমুল মালাইকা ওয়াশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, এই জায়গার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা এই জায়গায় কাতারবন্দি হয়ে দাঁড়াইবে। রহমতের ফেরেশতা আল্লাহ তাআলার কাছে বলবে, আয় আল্লাহ, এই বান্দারা দুনিয়ার সমস্ত ব্যস্ততাকে উপেক্ষা করিয়া, দুনিয়ার সমস্ত গান বাজনা, দুনিয়ার সমস্ত আড্ডাগুলোকে বাদ দিয়ে এই বান্দারা তোমার মুহাব্বতে এই জায়গার মধ্যে বসছে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা, এই বান্দাগুলো আমি আল্লাহকে দেখছে নাকি? ফেরেশতারা বলবে, দয়ার মালিক, এই বান্দাগুলো আপনাকে দেখে নাই। আল্লাহ তাআলা বলবে, ও ফেরেশতা, এই বান্দাগুলো আমি আল্লাহকে তো দেখে নাই। বলে, আমি যে জান্নাত বানাইছি, এই জান্নাতগুলো দেখছে নাকি? না মাবুদ, দেখে নাই, আমার বানানো জান্নাত দেখে নাই, আপনার বানানো জাহান্নাম দেখে নাই। ফেরেশতারা বলবে, আল্লাহ, এই বান্দাগুলো আপনার জান্নাতও দেখে নাই, আপনার জাহান্নামও দেখে নাই, আপনাকেও দেখে নাই, অথচ আপনাকে মহাব্বত করিয়া এই রামশিলা এই মাঠের মধ্যে বসে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, এই বান্দাগুলো দুনিয়ার কাজকর্ম ফেলে দিয়ে আমি আল্লাহর মহাব্বতে এই ময়দানের মধ্যে বসছে, অতএব ওদেরকে সুসংবাদ শোনায় দাও, আমি আল্লাহ এই সমস্ত ব্যক্তিদের জীবনের সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।
ও দুনিয়ার ইমানদার, বলেছিলাম দুনিয়ার সব কিছু করব কার জন্য? আওয়াজ করে বলি, কার জন্য? আল্লাহর জন্য। দুনিয়ার মধ্যে আমার সব কিছু হবে আল্লাহর জন্য, দুনিয়ার ভিতরে আমার জীবনটা হবে আল্লাহর জন্য, আমার মরণটা হবে আল্লাহর জন্য। আল্লাহ তাআলা বলে, বান্দা, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ তাআলা বলে, বান্দা, আমি আল্লাহ মুমিনদের সঙ্গে একটা কেনাবেচা করলাম, আমি আল্লাহ মুমিনের সঙ্গে একটা সম্পর্ক করলাম। মুমিনরা জান এবং মালের বিনিময়ে আমি আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিয়ে দিব। অতএব মুমিনরা যদি আল্লাহর জন্য জান দিতে পারে, আল্লাহর জন্য মাল দিতে পারে, তাহলে আল্লাহ তাআলার জান্নাত আল্লাহ তাআলা বান্দাদেরকে দিয়ে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। ও দুনিয়ার ইমানদার, আজকে আমাদের কাছে দুনিয়ার জান এবং মাল এত দামি, আল্লাহ তাআলার বিরুদ্ধে কেউ কথা বললে কোনো আওয়াজ নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করলে কোনো আওয়াজ নাই। আমরা জানকে বেশি প্রাধান্য দেই, মালকে কিছু প্রাধান্য দেই, কিন্তু এই দুনিয়ার মধ্যে কোটি কোটি টাকার সম্পদ যাদের ছিল, এই সমস্ত মানুষগুলো এখন কবরস্থানের মধ্যে শুয়ে আছে, তাদের কোনো নাম নিশানাও নাই। কথা বলেন ঠিক কিনা? বাড়ির জায়গায় বাড়ি পড়ে আছে, গাড়ির জায়গায় গাড়ি পড়ে আছে, ওই মানুষগুলো কবরে চলে গেছে। যারা দুনিয়া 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 করে পাগল, এই সমস্ত মানুষগুলো ঠিকই কবরে চলে গেল, কিন্তু যারা দুনিয়ার এই সম্পদগুলোকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করে এগুলোকে অবহেলা করেছে, আমার আল্লাহ তাআলাকে দাম দিয়েছে, আল্লাহর জন্য সময় দিয়েছে, আল্লাহর জন্য জীবন দিয়েছে, আল্লাহর জন্য রক্ত দিয়েছে, দ্বীন প্রতিষ্ঠার জন্য জীবন দিয়েছে, আল্লাহ তাআলা তাদের এই ত্যাগের বিনিময় জান্নাতের মধ্যে উত্তম মাকাম দান করেছে। কথা বলেন ঠিক কিনা? যারা দুনিয়ার জন্য দুনিয়াকে লাথি মেরে ফেলে দিয়েছে, জান্নাতের পিছনে দৌড়াইছে, দুনিয়াকে লাথি মেরে ফেলে দিয়েছে, আল্লাহ তাআলা জান্নাতকে প্রাধান্য দিয়েছে, কোরআনকে প্রাধান্য দিয়েছে, ইসলামকে প্রাধান্য দিয়েছে, ওই সমস্ত বান্দাদেরকে দাম বাড়িয়ে দিয়েছেন কে?
আল্লাহ তাআলা দাম বাড়িয়ে দিয়েছেন, কারণ যেই ব্যক্তি ঈমানের পথে চলবে, ঈমানের কাছে চলবে, ঈমানের পথে চলবে, ঈমানের সঙ্গে তার মৃত্যুবরণ হয়ে যাবে। ওই মানুষ দুনিয়ার মধ্যে যেরকম হোক না কেন, ওই বান্দা মরার সঙ্গে সঙ্গে তাকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলেন, সকলের কাছে একটা প্রশ্ন করতে চাই, আমাদের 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 জানের মালিক কে? আর আওয়াজ করে বলেন কে? কুল ইন্না সালাতি, আমার নামাজ কার জন্য? আল্লাহর জন্য। ওয়া নুসুকি, আমার হায়াত আমার মাওলার জন্য, আমার হায়াত, আমার জীবন, আমার মরণ, আমার সব কিছু হবে একমাত্র আল্লাহর জন্য। যে ব্যক্তি আল্লাহর জন্য কাজ করার জন্য, আল্লাহর জন্য যে ব্যক্তি একটি কদম আগায় যাবে, তার ওই কদমের মধ্যে নেকি লিখে দিবেন কে? এই জন্য মুসলমান ঈমানের অনেক বড় দাম। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠোঁট মোটা ছিলেন, চেহারাটা ছিলেন কালো, অনেক কালো ছিল, কিন্তু দুনিয়ার মধ্যে দাম না থাকলেও কিয়ামতের ময়দানে জান্নাতে আখিরাতে তার দাম আছে না নাই? বলে কেন কেন? বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু উপরে যেরকম কালো, ভিতরে ঈমানের নূর এমন ভাবে ছিলেন, এই ঈমানের নূরের কারণে আল্লাহ তাআলা তার দামকে বাড়ায় দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমার নবী মেরাজের মধ্যে যায়, যাওয়ার পরে আল্লাহ রাসূল শুনতে পাইল কে যেন হাঁটতেছে, কার যেন খরমের পায়ের আওয়াজ জান্নাতের মধ্যে শোনা যায়। আমার রাসূল বলে, এরে জিবরাইল, কার হাঁটার শব্দ শুনতেছি, এটা কে? বলে, ইয়া রাসূলুল্লাহ, এই হাঁটার শব্দ, এই খরমের আওয়াজ হচ্ছে আপনার সাহাবী হযরত বেলাল। বলেন না সুবহানাল্লাহ। যে ব্যক্তি দুনিয়ার মধ্যে আখিরাতের সুসংবাদ পেয়ে যায়, দুনিয়ার মধ্যে থাকাকালীন জান্নাতের কথা শুনতে পায়, এই মানুষটা কোনো চেহারা সুন্দর ছিল না, ভিতরটা সুন্দর ছিল না, উপরটা সুন্দর ছিল না, কিন্তু আমার রসুলের প্রতি, আল্লাহর প্রতি তার ঈমানটা এমন যেভাবে ছিল, আল্লাহর জন্য রসুলের জন্য বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্ত দিয়েছে। উত্তপ্ত ভূমির মধ্যে কাফের মুশরিকরা তাকে নির্যাতন করেছে, তারপরও জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, তারপরেও মুখ থেকে আল্লাহর নামটা বিন্দু পরিমাণ সরাই নাই। বলেন না সুবহানাল্লাহ।